আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসলাতাম আল্লাহ নবীন মোহাম্মদ ওয়া আলহি ওয়া সাহাবিহি আজমাইন আমাবাদ সকল প্রশংসা মহান মালিক রব আলামিনের জন্য দরুদ এবং সালাম নাজিল হোক তাঁরই প্রিয় রসুল এবং তার সকল আলো আসহাব সকলের প্রতি আল্লাহ মসল্লা আলহিম আল্লাহ বারিক আলহিম প্রিয় ভাইরা পৃথিবীতে সেই লোকগুলো কতই না সৌভাগ্যবান যারা মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের সঙ্গে ছিলেন তার সঙ্গে উঠা বসা করার সৌভাগ্য অর্জন করেছেন তার মজলিসে বসতে পেরেছেন তার থেকে সরাসরি দিক নির্দেশনা নিতে পেরেছেন আল্লাহ তাদেরকে জন্য তিনি নির্বাচন করেছেন পছন্দ করে করে বাছাই করেছেন এই বিষয় ইঙ্গিত পাওয়া যায় তো সাহবা একরামের যে সৌভাগ্য এটি পৃথিবীতে অন্য কোনো মানুষের আর অর্জন হয়নি এ আক্ষেপ প্রত্যেক মুমিনের অন্তরেই থাকার কথা যে আমি যদি নবী আলাহ সালামের সঙ্গে কিছু সময় কাটাতে পারতাম আমার কোন দোয়া আল্লাহর কাছে যদি তার দিয়ে করাতে পারতাম তার কাছে চেয়ে নিতে পারতাম সরাসরি আল্লাহর কাছ থেকে আমার কোনো সমস্যার সমাধান যদি তিনি করে দিতেন তার কিছু সময়ের সান্নিধ্য যদি আমাকে সাহাবি হওয়ার মর্যাদা এনে দিতে পারত কতই না সৌভাগ্যবান আমরা হতে পারতাম ঠিকই না প্রিয় ভাইয়েরা কিন্তু সেই সুযোগ এখন আর নাই একটা সুযোগ আছে একটা সুযোগ আছে নবী আলাইসালামের সঙ্গ লাভ করার তার কাছে থাকার কোথায় জান্নাতে আমরা যদি চাই এখনো একটা সুযোগ আমাদের সামনে আছে উন্মুক্ত সেটি হলো নবী আলাইসালামের সঙ্গে জান্নাতে এক সঙ্গে থাকতে পারব এই সুযোগটা এখনো খোলা আছে যারা জান্নাতে থাকবে তারা সবাই নবী আলাহিসামের সঙ্গে থাকবে ব্যাপারটি এমন নয় জান্নাতিদের মধ্যে বিশেষ শ্রেণীর কিছু জান্নাতি আছেন বিশেষ কিছু আল্লাহর প্রিয় বান্দা আছেন যারা জান্নাতে নবী সাল্লাহ সঙ্গে থাকার সৌভাগ্য অর্জন করবেন আমরা কি তাদের মধ্যে হওয়ার চেষ্টা করতে পারি কি না বেশ কিছু আমল আছে যে আমলগুলোকে নবী আলাহিস্লাতাম জান্নাতে নবী আলাইসাল্লাতসাল্লামের সঙ্গে থাকার জন্য অন্যতম মাধ্যম এবং উপায় হিসাবে বাতলে গেছেন যে আমলগুলো আমাদেরকে নবী আলাহাতামের সঙ্গে জান্নাতে থাকার সৌভাগ্য এনে দিবে সে আমলগুলোর ভিতরে সর্বপ্রথম যে আমলটিকে টিকে আমরা বলবো সেটি হলো নবী আলাহিসের প্রতি অগাধ ভালোবাসা অন্তরে লালন করতে করতে হবে হবে কি আলাহিস্লা প্রতি প্রচন্ড ভালোবাসা আমাদের অন্তরে লালন করতে হবে পোষণ করতে হবে এখন কথা হলো ভালোবাসা এটা তো বলে কয়ে আনার জিনিস না জোর করে চেষ্টা করে আনার জিনিস না তা নবী আলাহ সাল্লা সাল্লামের ভালোবাসা অন্তরে কিভাবে আসবে এক তার জীবনী সম্পর্কে জানতে হবে প্রচুর পরিমাণে নাম্বার দুই তার ভালোবাসা ইমানের পূর্ব শর্ত এই কথাটি মাথায় রাখতে হবে না হলে ইমানদারি হওয়া যাবে না পূর্ণাঙ্গভাবে যদি তার ভালোবাসা সবচেয়েতে প্রচণ্ডভাবে সবার চাইতে বেশি না থাকে অন্তরে নাম্বার তিন তার যত অবদান আছে আমাদের প্রতি আমাদের জন্য তিনি সারা জীবন কষ্ট করে গেছেন আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করবার জন্য তার সে সমস্ত অবদানগুলোর কথা বিস্তারিত আমরা যত বেশি জানবো মনে করব চিন্তা করব কল্পনা করব ধ্যান করব তত বেশি অন্তর থেকে তার প্রতি ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে আর এই ভালোবাসা যদি অন্তরে বেশি সৃষ্টি করতে পারেন তাহলে ইনশাল্লাহ জানাতে তার সঙ্গে আপনি থাকতে পারবেন আপনি এই পৃথিবীতে আপনার কাছে সবচেয়ে প্রিয় মানুষটা কে আপনি তার সঙ্গে জানাতে থাকবেন যদি সেই জান্নাতে চায় কেমন ময়দান আপনি তার সঙ্গে থাকবেন যে আপনার কাছে সবচাইতে প্রিয় এখন নবী সাল্লামকে যদি আপনার সবচাইতে সেরা প্রিয়র আসনটা দিয়ে রাখেন যে আমার কাছে নবী আলাহামের চাইতে প্রিয় মানুষ আর কেউ নাই আমার এমন কোন দিন যায় না যেদিন নবীর জন্য কয়েকবার দূরত না পড়ি এমন কোনো রাজ যায় না যেদিন কয়েকবার নবীর জন্য আল্লাহ কাছে না করে ঘুমাই হ্যাঁ এমন কোন দিন যায় না যেদিন নবী আলাহাল্লাহসাল্লামের কিছু সুনতকে ইচ্ছাকৃতভাবে ফলো করি আমল করি কারণ নবীর প্রতি আমার ভালোবাসা তিনি এমন করতেন তিনি এভাবে উজু করতেন তিনি এভাবে ঘুমাতেন তিনি এভাবে চলতেন এই কাজগুলো আমি করি কেন নবীর প্রতি ভালোবাসায় তাহলে আমি যদি নবী আলি সালাতামকে আমার ভালোবাসার সর্বোচ্চ আসনটা দিয়ে রাখতে পারি তাহলে ইনশা আল্লাহ দিন জান্নাতে আমি নবীর সঙ্গে থাকার সৌভাগ্য অর্জন করব আনাসাদ আনু থেকে বর্ণিত এক হাদিস আসছে বিষয়ে তিনি বলেন এক ব্যক্তি নবী আলাহ সাল্লা সাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করল ইয়া রসুল্লাহ কেয়ামত কবে হবে নবী আলাহ সাল্লা বলেন ওমাজা আদাত তালাহা তুমি কেয়ামত কবে হবে জিজ্ঞাসা করতেছ কি প্রস্তুতি নিছ কেয়ামতের জন্য তো ওই লোকটা বলতেছে লাশাই আমি কেয়ামতের জন্য কোনো কি নাই আমার কোনো প্রস্তুতি নেই লাশাই এনি মাফিসাই আমি কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে জব করে পার পেয়ে মুক্ত হয়ে ওপারে জান্নাত অপেক্ষা করছে সেখানে চলে যেতে পারবো এরকম কোনো প্রস্তুতি এরকম কোনো আমার আমল নাই তবে ইল্লা আনি ওহেবুল্লাহ রসুল সাল্লা সাল্লাম তবে একটা পুঁজি একটা আশা আমার আছে সেটা সেটা হলো আমি আল্লাহ এবং তার রসুল সাল্লা সাল্লামকে প্রচণ্ড ভালোবাসি এই একটা জিনিস আমার কাছে আছে এই একটা আশার জায়গা আছে যেটা দিয়ে আমি কি হয়তো মুক্তি পেতে পারবো খুব নবীর তাকে বললেন আনতা মাহমান আহবাব যাও তুমি তার সঙ্গে থাকবে যাকে তুমি ভালোবাসো আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন আমরা কখনো অন্য কোন কথায় অন্য কোন বিষয়ে এত আনন্দিত হই নাই যত আনন্দিত হয়েছে সেই দিনের রসূলের এই কথাটা শুনে যে আনতা মা তুমি যাকে ভালোবেসো বাসো তার সঙ্গেই তুমি থাকবে কেয়ামতে পরকালে আখের হাতে তুমি তার সঙ্গেই থাকবে এই কথা শোনার পরে আনাসল বলেন যে আনন্দের ঢেউ জোয়ার আমাদের অন্তরে খেলতে শুরু করলো কারণ আমরা তো সবচেয়ে বেশি রাসুলকেই ভালোবাসি অতএব কে আখের হাতে তার সঙ্গে থাকার গ্যারান্টি হাদিস থেকে আমি পেয়ে গেলাম আমরা খুশি হয়ে গেলাম যে তাহলে ক্যামতে আমরা রসুলের সান্নিধ্য থেকে দূরে আর সরবো না প্রিয় ভাইয়েরা এ হাদিস আমাদেরকে জানিয়ে দিচ্ছে যে আমি যদি রসুল সাল্লাহ সাল্লামের ভালোবাসা অন্তরে সবচেয়ে বেশি লালন করি তাহলে কেমতের দিন আখেরাতে রাতে ইশা আল্লাহ রাসুলের সঙ্গে জানাতে থাকার সৌভাগ্য অর্জন হবে আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করো দ্বিতীয় আমল এ প্রসঙ্গে রবি আবনে কাব আলাামী রবি আল্লাহ তিনি বলেন আমি রবি সাল্লাহিসাল্লামের কাছে রাতে থাকতাম তো একবার তার জন্য আমি অজুর পানি নিয়ে আসলাম এবং ঘুম থেকে উঠার পরে পাকসা ফোয়ার জন্য যা যা লাগে সে আইটেমগুলো হাজির করলাম তার খেদমতে সেবায় তো এগুলো যখন সামনে হাজির করে দিলাম নবিয়া সাল্লাম আমার এই খেদমতে আমার সেবায় খুশি হয়ে তিনি আমাকে বললেন যে সাল আমার কাছে কিছু চাও তুমি রবিয়া তুমি আমার কাছে কিছু চাও তো সাহাবি বলেন আমি তখন বললাম আস আলুকা মোরা হ্যালো রসুল আমি আপনার কাছে চাই জান্নাতে আমি আপনার সঙ্গে যেন থাকতে পারি নবী আলাহাতাম বলেন আওয়া গায়ের আলিক অন্য কিছু চাও এত বড় জায়গায় হাত দিবে লোক তিনি চিন্তাও করেননি যে মনে করছে ছোট কিছু চাবে আর কি আল্লাহ কাছে ক্ষমা টমা চাবে হয়তো বিশেষ কিছু চাবে এখন চাইতে চাইতে সে একেবারে সর্বোচ্চটাতে হাত দিয়ে পড়ছে জান্নাতে চাইতে চাই শুধু সেটা না জান্নাতে আপনার সঙ্গে থাকতে চাই সবচেয়ে বড়টা হাত দিছে না নবে আল্লাহ্তু সাল্লাম বলেন যে আওয়া রাজা আলি কি ছাড়া আর কোনো চাহিদা আছেনি তোমার সেটা বলো লোকটা বলে হুলতো হুয়া যাক আমার চাহিদা সেটাই একটাই আর কোনো চাহিদা নেই আমার ওইটাই লাগবে আপনি যেহেতু চাইতে বলছেন আমি ওইটাই চাইছি তখন নবে বললেন ফা আইনি আলা নাফসিকা বিকাফার্থী সুযুদ যদি জান্নাতে আমার সঙ্গে থাকতে চাও তাহলে তুমি আমাকে হেল্প করো আমি আমিও তোমাকে জান্নাতে আমার কাছে টেনে নিব যে আমার কাছে তোমাকে রাখবো যে তার জন্য তুমি আমাকে একটা কাজ করে হেল্প করো সেটা কি বেশি বেশি সেজদা করো যত বেশি আল্লাহর সেজদা করতে থাকবা তত বেশি আমার কাছে থাকার সুযোগ তোমার জন্য তৈরি হবে জান্নাতে। এহাদিস থেকে জানা গেল দ্বিতীয় আমলটি হলো নবী আল সাল্লামের সঙ্গ লাভ করার জন্য জান্নাতে তার সঙ্গে থাকার জন্য দ্বিতীয় আমল হলো বেশি বেশি কি করতে হবে সেজদা করতে হবে অধিক পরিমাণে সেজদা করতে হবে পাচক্য সালাত কেউ ত্যাগ করে জন্য নবীর সঙ্গে জানাতে থাকবে এটা তো কল্পনাই করা যায় না পাচক তো সালাদ তো পড়বেই আগে পরের সন্ন্যতগুলো পড়বে নফল সালাত পড়বে বেশি বেশি সেজদা করবে বেশি বেশি আমল নামাজ পড়বে যত বেশি নফল নামাজ পড়বে যত বেশি ফরজ নামাজের গুরুত্ব দিবে যত বেশি সেজদা করবে তত বেশি নবী আলাই সালসালামের সঙ্গে জানাতে থাকার সৌভাগ্য অর্জন হবে ইনশাআল্লাহ যখন সেজদা করতে কষ্ট হবে তখন এই কথা মনে করব যে আমার এই সেজদা আমারে নামাজ পড়তে কষ্ট হচ্ছে তো যদি আমি কষ্ট উপেক্ষা করে আমি সেজ পড়ি আমার রসুলের সঙ্গে জান্নাতে থাকার সৌভাগ্য তৈরি হবে তার পথ সুগম হবে অতএব দ্বিতীয় আমল হলো নবী আলাহ সালাতামের সঙ্গে জান্নাতে থাকতে হলে বেশি বেশি সেজদা করতে হবে অর্থাৎ বেশি বেশি নামাজ পড়তে হবে আল্লাহ আমাদেরকে সে আমলটাও করার তফিক দান করুন নাম্বার তিন তৃতীয় আমল হল নবী আলাহ সালাতামের বেশি বেশি আনুগত্য করতে হবে তার বেশি বেশি অনুকরণ অনুসরণ করতে হবে হুবহু তিনি যা করেছেন তা করা তিনি যা বলেছেন তা বলা তিনি যা করতে বলেছেন সেটাই করা তাকে ফলো করার জন্য পাগল পরা থাকতে হবে আপনি যদি জান্নাত নবী সাল্লা সাল্লামের সঙ্গে থাকতে চান তৃতীয় আমল হল নবী সাল্লা সাল্লামকে ফলো করতে হবে পুঙ্খানুপুঙ্খরূপে যেটাকে পদাঙ্ক অনুকরণ বলে তার ব্যতিক্রম আমি করব না আমার ঘুম যাওয়া আমার ঘুম থেকে উঠা আমার খাওয়া আমার নাওয়া আমার অজু আমার আমার ব্যবসা বাণিজ্য আমার আচার আচরণ আমার কায়কারবার সব কিছু হবে নভি সাল্লা সাল্লামের অনুরূপ আমি যখন ঘুমেতে যাব তখন চিন্তা করবো তিনি ঘুমোতে গেলে কি কি আমল করতেন কি কি আমল করতে বলেছেন আমি সেগুলো করে তারপর ঘুমাবো কারণ আমি রেসুলকে ভালোবাসি ঠিক না ঠিক এটা যত বেশি আপনি করতে পারবেন আমরা করতে পারবো তত বেশি জান্নাতের বিয়ালে সালাতামের সঙ্গে থাকার কি হবে সৌভাগ্য অর্জন হবে সুযোগ তৈরি হবে রাস্তা এবং দুয়ার তত বেশি খুলবে ইনশা এ বিষয়ে আব্দুল ইবনে আব্বাস রাদি আল্লাহ তার আনহুবর্ণিত একটা হাদিস আমরা উল্লেখ করতে পারি এক ব্যক্তি নবী আলাহ সাল্লাহামের কাছে এসে বলল ইয়া রসুল্লাহ আমি আপনাকে ভালোবাসি এত বেশি ভালোবাসি যে আমার মনে পড়ে মাঝে মধ্যে কোনো কাজে কখনো যদি আমি আসতে না পারি আপনার কাছে না পারি তো ওই দিন ওই সময় আমার মনে হয় আমার আমি মরে যাব কি বলেন সবচেয়ে প্রিয় মানুষটার প্রতি এরকম একটা ভাব মানুষের একটা সময় তৈরি হয় কি হয় না এই সাহাবি রসুল কি কিরকম ভালোবাসতেন যে ভালোবাসায় এরকম পাগল পরা ছিলেন যে তাকে কোনোদিন না দেখলে তিনি প্রাণ বের হয়ে যাবে তার এরকম কষ্ট তিনি অনুভব করতেন তো তখন আমার মনে হলো যে দুনিয়াতে আপনাকে ছাড়া আমি এভাবে থাকতে পারি না আমার কষ্ট লাগে আমার মনে হয় এত ভালোবাসা আপনার জন্য হয় তো আখেরাতে জান্নাতে তো নিশ্চয়ই আপনি অনেক আফার ক্লাসে থাকবেন আমরা তো এত আফার ক্লাস পাওয়ার কথা না আপনি আল্লাহ নবী তাহলে সেখানে আমি কিভাবে আপনার থেকে দূরে জান্নাতে সাধারণ ক্লাসে থাকবো দুনিয়াতে তো সুযোগ আছে কোনো ক্লাস নাই যাইতে পারতেছি আপনার কাছে কিন্তু সেখানে তো সে সুযোগ থাকবে না আল্লাহ তো এই কথা যখন মনে করি আমি আর স্থির থাকতে পারি না এবং তিনি রীতিমতো দাবি করে বসলেন আল্লাহ আমি চাই আমি চাই জান্নাতে আমি আপনার ক্লাসে আপনার সঙ্গে থাকব এই সুযোগ আমার কিভাবে হবে আপনি বলেন শুধু আমি চাই জান্নাতে আপনার সঙ্গে থাকবো আপনার সঙ্গে থাকতে চাই নবী আলাহ কিছুই বললেন না তাকে লোকটাকে কোনো জবাবই দিলেন না কারণ জান্নাতে আল্লাহ রসুলের যে মর্যাদা আল্লাহ তালা দিয়ে দিবেন তা আল্লাহ রসুলের মর্যাদা একজন সাধারণ মানুষ সেই আফা ক্লাসে বিআইপি প্যান্ডেলে কীভাবে বিআইপি জান্নাতের ক্লাসে কিভাবে থাকবে কঠিন একটা চাওয়া তো বেচারার তো রসুল্লাহ আকাম সাল্লাহ সাল্লাম কোনো জবাব দিলেন না জবাব না দিয়ে চুপ থাকলেন লোকটা তার ব্যাকুলতার কথা বলে চলে গেলেন এরপর আল্লাহ সুমাতালা সুরায় নেসার উনসত্তর নম্বর আয়াত নাজিল করলেন আল্লাহ তালা আয়াত নাজিল করে ওই ব্যক্তির সমাধান দিয়ে দিলেন তার চাওয়ার আদায়ের পদ্ধতি সেটা অর্জন হওয়ার পদ্ধতি আল্লাহ জানাই দিলেন আল্লাহ যারা আল্লাহ এবং তার রাসুলের ফলো করবে কথা শুনবে তাদের আনুগত্য করবে আল্লাহ এবং তার রাসুলকে মানবে অক্ষরে অক্ষরে তারা তাদের সঙ্গে থাকবে যাদের প্রতি আল্লাহ তালা নেয়ামত নাজিল করেছেন আর আল্লাহর নেয়ামত পৃথিবীতে সবচেয়ে বেশি নাজিল হয়েছে কাদের প্রতি আল্লাহর নবী রাসুলদের প্রতি অর্থাৎ তাদের সঙ্গে তারা থাকতে পারবে সুরান এসার এই আয়াত নাজিল হওয়ার পরে নবী আলাহ লোকটাকে ডাক দিলেন ডাক দিয়ে বলেন আসাও তোমার খবর আছে তুমি যে বেকুলতার কথা বলছো তুমি যে চিন্তা করছো দুনিয়াতে আমাকে পাও জান্নাতে আমাকে পাবা না আল্লাহ সুমাত আয়াত নাজিল করছেন তোমার এই চাওয়ার পরেই তার মানে আয়াতে তোমার চাওয়ার সমাধান আছে আয়াত থেকে রাবিয়ে আলহসাল্লাহিসাল্লাম তাকে যে ইঙ্গিত দিলেন সেই ইঙ্গিতটা আমাদের জন্য প্রযোজ্য আর সেটা হলো যত বেশি আমি নেবিস আল্লাহসাল্লামকে ফলো করব তাকে মানব তার কথা শুনবো তার অনুরূপ চলব তার সুন্নাম মাফিক জীবন গড়ব তত বেশি ইনশাআল্লাহ জান্নাতের নবীর সঙ্গে থাকার সুযোগ আমার জন্য তৈরি হবে যে যত বেশি সুন্নার পরে আমল করবে ফলো করবে সে নবীর সঙ্গে জান্নাতে থাকার সুযোগ তত বেশি লাভ করবে নাম্বার চার উত্তম আখলাক সুন্দর চরিত্র গঠন করা সুন্দর চরিত্র গঠন করা নোংরা চরিত্র থেকে পরিচ্ছন্ন হয়ে যাওয়া মুখ দিয়ে হারাম কথা বলি খারাপ কথা বলি আচরণ খারাপ করি সেটা যেভাবেই হোক এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আমার জন্য দুঃসংবাদ আর সুসংবাদ হবে ওইসব লোকদের জন্য যারা তাদের চরিত্রকে আখলাককে সুন্দর রাখে আচার আচরণ ভালো ব্যবহার ভালো এই লোকগুলো জান্নাতের বিশ্বাস আমার সঙ্গে থাকবে জাবের রাদালা বর্ণিত তিনি যে একটি হাদিসি বিষয়ে উল্লেখযোগ্য তিনি বলেছেন নবী আলি সালাতাম এর সাথ করেছেন ইননামিন আহাবিকুম ইলাইয়া ও আকরাবিকুম মিন্নি মজলিসান ইয়ৌমাল কেয়ামাহ আহা সিনুকুম আখলাকা অর্থাৎ নিশ্চয়ই তোমাদের মধ্যে ওই লোকটা আমার সবচেয়ে প্রিয় মানুষ ওই লোকটা আমার সবচাইতে পছন্দের মানুষ ওই লোকটা কেয়ামতের ময়দানে আমার সবচেয়ে কাছে থাকবে যে তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম আখলাকের অধিকারী উত্তম চরিত্রের অধিকারী উত্তম আচরণের অধিকারী যে ব্যক্তি যত বেশি সুন্দর আখলাখ তার থাকবে সে কে আমাদের নবী আল্লাহিসামের সঙ্গে তত কাছাকাছি থাকার সৌভাগ্য অর্জন করবে তাহলে চার নম্বর আমল পেয়ে গেলাম নিজের আখলাখকে কী করতে কী করতে হবে সুন্দর করতে হবে যত বেশি আখলাখ সুন্দর থাকবে তত বেশি নবীলামের সঙ্গে থাকার সৌভাগ্য অর্জন হবে আল্লাহ আমাদেরকে সে তফিক দান করুন নাম্বার পাঁচ পাঁচ নম্বর আমল হলো নবী সাল্লাহ সঙ্গে থাকার জন্য জান্নাতে আখেরাতে ইয়েতিমের লালন পালন করতে হবে কি করতে হবে ইয়েতিমের লালন পালন আমরা যদি প্রত্যেকটা মানুষ চিন্তা করি যে আমি জীবনে একটি এতিমের দায়িত্ব নেব একটি এতিম শিশু তার দায়িত্ব আমি নেব আমার সন্তানের মতো করে তাকে আমি লালন পালন করব কিন্তু তাকে নিজের সন্তান বলবো না সন্তান বলে পরিচয় দেব না আবার সে তার বাপের সন্তান যে বাপ তাকে জন্ম দিয়েছে আমার সন্তান না সে কিন্তু সন্তানের মতো স্নেহ দেব আদর দেব ভালোবাসা দেব খরচ দেব পড়াশোনা করাবো খাওয়া দাওয়া করাবো করে তাকে প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত তার সব দায়ভার সে কর্মক্ষম হওয়া পর্যন্ত তার সকল দায় দায়িত্ব আমি নিয়ে তাকে মানুষ করে দিব যে একটা এই টিমকে সিলেক্ট করে অমুক পরিবারের বাপ মারা গেছে ছোটোবেলায় এই ছোট শিশুটার দায়িত্বটা আমি নিলাম কর্মক্ষম হওয়া পর্যন্ত বারো হওয়া পর্যন্ত তার সকল দায় দায়িত্ব আমি নিয়ে তাকে মানুষ করে দিলাম এই আমলটি যদি করা যায় তা নবী সাদ আল্লাহ সালামের সঙ্গে জাননাতে একসঙ্গে থাকা যাবে এ বিষয়ে এ বিষয়ে নবী সাল্লাহামের বিখ্যাত হাদিস আছে সাহেব সাহাদ্রাদ থেকে বর্ণিত তিনি বলেছেন আনা ওয়া ও কাফিল ফিলজান্নাতে হা কাদা আমি এবং যে এতিমের লালন পালনকারী একজন এতিমের অভিভাবকত্বকারী যে এই দুইজন জান্নাতে এই দুই আঙ্গুল যেরকম আছে এই দুই আঙ্গুলের মতো থাকবো অর্থাৎ এই আঙ্গুল আর এই আঙ্গুল দুইটা মাঝখানে কোনো আঙ্গুল আছে নাই দুইটা পাশাপাশি একেবারে লাগোয়া না নবী আলাহিসাল্লাম বলেন ওই লোকটা যে এতিমের লালন পালন করে সে আর আমি জান্নাতে থাকব এই দুই আঙ্গুল যেরকম একটার সাথে আরেকটা একটা এরকম এত কাছে সে আমার থাকবে মাঝখানে আর কেউ জায়গা নিতে পারবে না সে আমার একেবারে সবচেয়ে কাছে থাকবে যে ব্যক্তি এতিমের কি করবে লালন পালন করবে নবিসামের সবচেয়ে কাছে থাকার সুযোগ সেই লোকেরা অর্জন করবে প্রিয় ভাই তাহলে পাঁচ নম্বরে আমলটি আমরা করতে পারি কি না একটি এতিম শিশুর দায়িত্ব নিলে আল্লাহ আমাকে আরেকটা সন্তান দিলে আমার আরেকটা সন্তানের খরচ বেশি হইতো কি হইতো না তাহলে সেটা যদি আমি একটা ইতিম শিশুকে লালন পালনের দায় দায়িত্ব নিই সে তার মায়ের কাছেই থাকলো কিন্তু আমি তার পুরা খরচ নিলাম তাহলে এত বিশাল বড় সৌভাগ্য আমাকে এনে দিবে ইনশাআল্লাহ যদি মেয়ে শিশু হয় বালেক হওয়ার পরে সে মেয়ের সঙ্গে আমার দেখা দেওয়া যায় না আমি কিন্তু তার বাপ না তার সাথে আমার পর্দা করতে হবে আমরা চিন্তা করি যে তার সারা জীবন পারলাম পড়ালেখা করেলাম বাপের মতোই তো আমি না এ সমস্ত ফাইজলাতি চলবে না দিবেন শুধু কোনো আশা বিনিময়ে সে আমারে কামাই করে দিবে না সে তার মা যদি বাজে থাকে মাকে দিবে দাদা থাকলে দাদাকে দিবে সে তার অত সম্পর্কে দেবে তার কাছ থেকে আমার কোনো সে নেই আমি শুধু আর কী করে দিলাম লাল পালন করে দিলাম আমরা অনেকেই কিন্তু অনেক শিশুকে অনেক অসহায় পরিবারকে সহায়তা করি টুকটা ঠিক না ভে ঠিক বিশেষ করে প্রবাসে যারা আছে তাদের তো করতেই হয় প্রিয় ভাই আপনি একটি এতিম শিশুকে সিলেক্ট করেন নির্দিষ্ট করেন এবং এটাকে আপনি টার্গেট বানান যে এই ছেলে বড় হওয়া পর্যন্ত আল্লাহ আমাকে হায়াতে বাঁচায় রাখলে আমি এর দায়িত্ব নিলাম এরকম যদি আমি করতে পারি কেমন ময়দানে জান্নাতে নবী আসলামের সঙ্গে থাকার সুযোগ তৈরি হবে আল্লাহ আমাদেরকে করার তফিক দান করুন প্রিয় ভাই ছয় নম্বর আমল হলো মেয়ে সন্তানদের প্রতি সুন্দর আচরণ করা আল্লাহ যাদেরকে কন্যা সন্তান দিছে মেয়ে সন্তান দিছে স্পেশালি মেয়ে সন্তানের প্রতি কি করা একটু বেশি কেয়ার করা তাদেরকে আদর করা তাদেরকে ভালোবাসা করা দেওয়া তাদেরকে যত্ন করা তাদেরকে সুশিক্ষিত করা সুন্দর পাত্রস্থ করার জন্য চেষ্টা করা এক কথায় কোনো অবহেলা না করা ছেলে নাই সেজন্য মন খারাপ না করা হ্যাঁ অথবা ছেলের চাইতে মেয়েকে একটু কেয়ার কম করা এ সমস্ত না করা এগুলো যদি আপনি না করতে পারেন আল্লাহ আপনাকে কন্যা সন্তান দিয়েছে সেটাকে যদি আপনি পেয়ে আপনি সন্তুষ্ট থাকেন খুশি থাকেন এবং এটার পিছনে আপনি আপনার শ্রম মেধা ভালোবাসা সব কিছু ব্যয় করেন একে মানুষের মতো মানুষ গড়ার জন্য তাহলে ইনশাআল্লাহ আপনিও নবী আলাইসালামের সঙ্গে জান্নাতে থাকার সুযোগ পাবেন মেয়ের বাপদের জন্য বিরাট বড় সুখবর ঠিক না ঠিক আনাসবুল মালাইক তাকে বর্ণিত হাদিস নবী আলাইসালাম বলেছেন মানকান আলাহ ওখতানি আও এবনা তানে যার দুটি বোন আছে অথবা দুটি মেয়ে আছে মা সাহেবা তাহ যতক্ষণ পর্যন্ত ওই দুটি মেয়ে ওই দুটি বোন তার সান্নিধ্যে ছিল অর্থাৎ বিয়ে হয় নাই পরের বাইরে যায় নাই ততদিন পর্যন্ত সে তাদের সাথে সুন্দর আচরণ করেছে তাদের খোঁজ খবর নিয়েছে অবহেলা করে নাই ত্রুটি করে নাই পুরো তাদের সার্ভিস দিয়েছে ভালোবাসা দিয়ে সম্পদ দিয়ে পয়সা দিয়ে সব কিছু দিয়ে এক কথায় তাদের প্রতি পরিপূর্ণ যত্নশীল ছিল সে এরকম যদি কেউ থাকে আনা ওয়াহু আফিল জান্নাতি কাহাতে ওই ইয়েতিমের বেলা যে কথা একই কথা এখানেও প্রযোজ্য সে এবং আমি জান্নাতে এই দুই আঙ্গুলের মতো কাছাকাছি থাকবো প্রিয় ভাই তাহলে কন্যা সন্তান মেয়ে সন্তান এদের প্রতি বিশেষ যত্ন নেওয়ার শিক্ষা ইসলাম আমাদেরকে দিয়ে গেছে মেয়েদেরকে যে সুযোগ দিছে দেখেন ছেলেদের জন্য কিন্তু এই সুযোগ নাই আছে কোনো হাদিসে আমি পাই নাই এস পর্যন্ত যে যে তার দুই ছেলেকে পালবে ভালো করে সে জান্নাতে আমার সাথে থাকবে বা সে এই পুরস্কার পাবে এমন কোনো পুরস্কার নেই ছেলে পালেন আপনি আপনার ফায়দা মেয়ে পালেন দুনিয়ারও ফায়দা আখেরাতেরও ফায়দা তাহলে মেয়েদেরকে যে মর্যাদা ইসলাম দিছে কোনো কোনো ক্ষেত্রে ছেলেদেরকেও সে মর্যাদা দেয় নেই তারপরও এক শ্রেণী মানুষ বলে ইসলাম বলে মেয়েদের হক নষ্ট করছে বলেন তাহলে ভাই আমাদের যাদেরকে আল্লাহ তালা মেয়ে সন্তান দিয়েছে ছেলে দেয় নাই তারা মন খারাপ করব না কারণ আমার এটা জান্নাতের রসুলের সঙ্গে থাকার একটা বিরাট মাধ্যম এক ডজন ছেলের বাপ হয়েছেন তারপর আপনি জান্নাতের রসুলের সঙ্গে থাকবেন এই গ্যারান্টি নাই চিন্তা করেন দুইটা মেয়ে যার আছে তারে সুযোগ আস আল্লাহ সুমাত আমাদের সকলকে এমনটাও করার তফিক ধান কর আমরা এক নজরে আবারও জেনে নিই যে আমলগুলো করলেন নবী আলাহের সঙ্গে আমরা জান্নাতে একসঙ্গে তার সঙ্গে থাকার সৌভাগ্য অর্জন করব। সাহাবি যারা ছিলেন তারা সবচেয়ে সৌভাগ্যবান আমরা আর সাহাবি হওয়ার সুযোগ নেই কিন্তু সুযোগ আছে জান্নাতে নবী সাল্লামের সঙ্গে অনন্ত অসীমকাল চিরকাল তার সঙ্গে বসবাস করার থাকার আর সেই সুযোগ আমাদের তৈরি হবে যদি আমরা ছয়টি কাজ করতে পারি কয়টি কাজ ছয়টি কাজ এই ছয়টি কাজের প্রতিটি কাজ যদি আমরা করার চেষ্টা করি ইনশাআল্লাহ জান্নাতে আল্লাহ জান্নতে নবী সঙ্গে থাকার সৌভাগ্য আমাদের অর্জন হবে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে এক তার ভালোবাসা অন্তরে আমার সবচেয়ে প্রচন্ড সবচেয়ে প্রগাঢ় ভাবে থাকবে পৃথিবীর সকল ভালোবাসার চাইতে তার প্রতি ভালোবাসা আমার বেশি থাকবে অন্তরে তার প্রতি ভালোবাসা অর্জন করার জন্য তার সম্পর্কে জানবো তার ভালোবাসা যে মানের পূর্ব শর্ত সেটা বুঝবো এবং তার অনুগ্রহগুলোর কথা কল্পনা করব চিন্তা করব তাহলে ভালোবাসা তৈরি হতে থাকবে ইনশাআল্লাহ তাহলে প্রথম আমল হলো নবী আলাহ সাার প্রতি ভালোবাসা অন্তরে প্রচণ্ডভাবে কী করবো লালন করব, পোষণ করব তাকে ভালোবাসবো যত বেশি ভালোবাসবো তত বেশি তার সঙ্গে থাকার সুযোগ সৌভাগ্য তৈরি হবে কারণ নবী আল্লাহ সাল্লা সাল্লাম বলেছিলেন আন্তামা আমা যে ব্যক্তি তার সঙ্গে জান্নাতে থাকতে চেয়েছিলেন তাকে বলেছিলেন তুমি তার সঙ্গেই থাকবে যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো দ্বিতীয় আমল হলো বেশি বেশি সেজদা করা নবী আপনি কাবাল আসলাম রাজ্লাহ তালু নবী আলাহিসামের অজুর পানি টানে আগায় দিয়েছে নবী আসলাম খুশি হয়ে বলছেন যে আমার কাছে কিছু চাও তিনি বলছেন যে আমি আপনার সাথে জানাতে থাকতে চাই রসুল্লাহ আকরম সাল্লাহ সাল্লাম বললেন অন্য কিছু চাও না বলেন না এটাই চাই নবী সাল্লাহ সাল্লাম চিন্তা করলেন সবচেয়ে বড়টা হাত দিয়ে বসছে জান্নাতে যেতে চাই সেটা না আপনার সঙ্গে জানাতে থাকতে চাই কত বড় চাওয়া আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন আইনি আলা নফসিকা বিকাশরাতে সুযোগ তাহলে তুমি আমাকে হেল্প করো একটা আমল দিয়া বেশি বেশি সিজদা করো আমার সঙ্গে জানা থাকতে পারবা তাহলে দুই আমল আমরা পাইলাম কি পেলাম না তাহলে দ্বিতীয় আমল হলো বেশি বেশি সিজদা করা বিশেষ নামাজ পড়া নাম্বার তিন নবী আলাইসালামের অনুকরণ অনুসরণ করা পুঙ্খানুপুঙ্খ রূপে অক্ষরে অক্ষরে তার অনুকরণ অনুসরণ করা ফলো করা তো নবী আলাহিসাল্লাতে আসসালাম আমার সবচেয়ে বেশি বড় ফলো করার ক্ষেত্র হবেন তিনি কিভাবে ঘুমাইছেন কিভাবে বসেছেন কিভাবে ব্যবসা করছেন কিভাবে কথা বলছেন কিভাবে চলছেন কিভাবে চলতে বলছেন আমি তার কথা শুনবো শুধু আমার একমাত্র অনুকরণীয় তিনি অনুকরণ যে যত বেশি করবে তার সঙ্গে থাকার সৌভাগ্য তত বেশি অর্জন করতে পারবে সে কয়টা আমল গেল তিন নম্বর আমল গেল নাম্বার চার উত্তম আখ্লা সুন্দর আচরণ সুন্দর চরিত্র আচার আচরণ ব্যবহার সুন্দর করা এটা যত বেশি করবো তত বেশি বিশ্বামের সঙ্গে কে কাছাকাছি থাকা যাবে নাম্বার পাঁচ ইয়েতিমকে লালন পালন করা কারণ বিশাল সাল্লাম বলেছেন আমি এবং ইতিমের লালন পালনকারী এই তর্জনী এবং মধ্যমা এই দুই আঙ্গুলের মতো পাশাপাশি থাকবো নাম্বার ছয় যারা আল্লাহ সুমাতাল্লাহ মেয়ে সন্তান দিয়েছেন অথবা বোন দিয়েছেন তারা বোন এবং মেয়ে সন্তান এদেরকে ছোটবেলা থেকে যতদিন তাদের বিয়ে সাদী না হয় নিজের কাছে থাকে ততদিন পর্যন্ত এবং বিয়ের পরে তো বটেই তাদের সঙ্গে সুন্দর আচরণ করবে ব্যবহার করবে আদর যত্ন করবে সোহাগ দিবে তাদেরকে বড় করে তুলবে এই তাদের প্রতি সদাচরণের বিনিময়ে নবী আলাহিসামের সঙ্গে কি করা যাবে জান্নাতে একসঙ্গে থাকা যাবে এই ছয়টি আমল আল্লাহ স্মাত আমাদের সকলকে এই ছয়টি আমলের প্রতিটি আমলকে জীবনের তরে একেবারে আঁকড়ে ধরার তৌফিক দান করুন শুধু জান্নাতে যাওয়া নয় জান্নাতে নবী সাল্লামের সঙ্গে থাকার সৌভাগ্য আল্লাহাল আমাদেরকে অর্জন করার তফিক দান করুন আলহামদুল্লাবুল আলম